এক আল্লাহ ছাড়া মোদের দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই কো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় মোদের। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি। সব একটা জবান বন্ধ থাকবে না। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এক আল্লাহর গোলাম মোরা, এই তো পরিচয়। আমরা কার গোলাম? আর একটু আওয়াজ করে জবান খুলে বলেন না, আমরা কার গোলাম? আর একবার দরদ নিয়ে বলেন না, আমরা কার গোলাম? এ কলিজার টুকরা যুবক, পূর্ব ডগরি কেন্দ্রীয় জামে মসজিদ ও মদিনাতুল উলুম মাদ্রাসার যৌথ উদ্যোগে আজকের এই আয়োজন, এই আয়োজন তোমার আমার জন্য হতে পারে একটা নিদর্শন, হতে পারে একটা ওসিলা। এটা তোমার আমার জন্য জান্নাতের ওসিলা হতে পারে। কথা বলেন ঠিক কিনা? আজকে তুমি এই জান্নাতের বাগানে বসার সৌভাগ্য অর্জন করতে পারলা না। এমন একটা দিন আসবে, ইয়া ওয়াইলাতানা লাম ইয়াত্তাখিজ ফুলানান খলিলা, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম ইত্তাখিজ ফুলানান খলিলা। আমি অমুককে কেন বন্ধু বানাইলাম? আমি কেন নবীজিকে বন্ধু বানাইলাম না? আমি কেন নবীজির সাহাবীকে বন্ধু বানাইলাম না? আমি কেন ওয়ারাসাতুল আম্বিয়া ওলামা একরামকে বন্ধু বানাইলাম না? আমি কেন ওই পূর্ব ডগরি কেন্দ্রীয় জামে মসজিদ ও মদিনাতুল উলুমের মাদ্রাসায় মাহফিলে গেলাম না? ওই ময়দানে গিয়ে এক ফোঁটা চোখের পানি বের করলেই আল্লাহ বলে, ও হাবিব, আমার বান্দাদেরকে জানা দেন, আমি এই দুনিয়ার জমিনে আমার বান্দাদেরকে পরীক্ষার জন্য পাঠিয়েছি। একটু আওয়াজ করে বলেন, আমাকে আপনাকে আমার আপনার রব, আমার আপনার মালিক কিসের জন্য পাঠিয়েছে? জোরে বলেন না কেন, কিসের জন্য? আর একবার বলেন না, কিসের জন্য? আল্লাহ তাআলা বলেন, এর গোলাম, এই দুনিয়ার জমিনের ভিতরে যখন তুমি চলাফেরা করো, ডানে বামে সামনে পেছনে কত নিদর্শন দেখো, চিন্তা করো কত নিদর্শন আল্লাহ তাআলার। এই নিদর্শনগুলো আল্লাহ তাআলার সৃষ্টি, এই নিদর্শনগুলো মালিকের সৃষ্টি, এই নিদর্শনগুলো রবের সৃষ্টি, এই নিদর্শনগুলো ওই মালিকের সৃষ্টি। আসমানের দিকে তাকাইয়া সূর্যের দিকে যখন আমার আপনার নজর পড়ে, সূর্যের দিকে তাকানো মাত্রই মনে মনে বলি, সূর্যটা কত সুন্দর। আল্লাহ তাআলার যত সৃষ্টি আছে মনে হয় সব থেকে সুন্দর আল্লাহ তাআলা সূর্যটাকেই বানাইছে। কারণ এক সূর্যের আলোতে সারা পৃথিবী, সারা বিশ্ব ভূখণ্ড আলোকিত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আবার ওই একই আসমানের ভিতরে যখন পূর্ণিমার চাঁদটা নজরে আসে, পূর্ণিমার চাঁদের দিকে আমি আপনি যখন দেখি, পূর্ণিমার চাঁদের দিকে তাকায়া আমি আপনি চিন্তা করি, আল্লাহ তাআলা এত বড় সুন্দর আসমানের ভিতরে পূর্ণিমার চাঁদটাকে কত সুন্দর করে বানাইছে। না না, সূর্য সুন্দর না, অন্ধকারের ভিতরে এত সুন্দর পূর্ণিমার চাঁদ, এটাই আল্লাহ তাআলার মনে হয় সব থেকে সুন্দর সৃষ্টি। আবার মাঝে মাঝে কক্সবাজার ঘুরতে যায়, কক্সবাজার গিয়ে ওই যে সমুদ্রের ঢেউ দেখার পরে যুবক পাগল হয়ে গেছে, মুসলমানের জবান দিয়ে বের হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। না না, সূর্য সুন্দর না, চাঁদ সুন্দর না, এই সমুদ্রকে আমার আল্লাহ সব থেকে সুন্দর বানিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে মায়া নিয়ে দরদ নিয়ে বলেন না আল্লাহু আকবার। এই আল্লাহু আকবারের ধ্বনি থাকবে কি থাকবে না? আল্লাহু আকবারের ধ্বনি দরকার আছে না নাই? জোরে বলেন। আল্লাহ তাআলার এই আল্লাহু আকবারের ধ্বনি আজানের ভিতরে আছে না নাই? কথা কন না কেন? জোরে বলেন না কেন? চট্টগ্রামের ভিতরে এক নাস্তিক বলেছিল যে আল্লাহু আকবারের ধ্বনি নাকি বেশ্যার ধ্বনি। এত আসতে বললেন। এক কুলাঙ্গার বলেছিল যে আল্লাহু আকবারের ধ্বনি বা আজানের ধ্বনি এটা হলো বেশ্যা পতিতার ধ্বনি। জোরে বলেন নাউজুবিল্লাহ। এদেশ আল্লাহওয়ালাদের দেশ, এদেশ শাহজালালের দেশ। কথা বলেন না কেন? এদেশ শাহপরানের দেশ, এদেশ শামসুল হক ফরিদপুরীর দেশ, এদেশ শায়েখে চরমোনাইয়ের দেশ। কথা বলেন ঠিক কিনা? এদেশ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির দেশ, এদেশ মুফতি আমিনীর দেশ, এদেশ আল্লামা মামুনুল হকের দেশ। কথা বলেন ঠিক কিনা? এদেশ আল্লামা সাইদির দেশ, এদেশ আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবীর দেশ, এদেশ আল্লামা মুফতি মোশাররফ হোসাইন সাহেবের দেশ। কথা বলেন ঠিক কিনা? এদেশের ভিতরে আল্লাহু আকবারের ধ্বনি থাকবে কি থাকবে না? কোরআনের ধ্বনি থাকবে কি থাকবে না? মসজিদ মাদ্রাসা থাকবে কি থাকবে না? ওলামা একরাম থাকবে কি থাকবে না? যারা আল্লাহু আকবারের ধ্বনি সহ্য করতে পারে না, যারা আল্লাহু আকবার লিল্লাহে তাকবীরের ধ্বনি সহ্য করতে পারে না, তারা এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের লাল সবুজের এই স্বাধীন দেশে থাকতে পারবে না।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না। মুসলমানরা জেগেছে আজ, ঠিক কিনা? ও জোর কদমে সামনে চলো, চলো চলো এগিয়ে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর। হয় নাই, হয় নাই, জোশ হয় নাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, আলেম ওলামা যেখানে, আলেম নাই যেখানে, কাদিয়ানি যেখানে, সাদিয়ানি যেখানে, আলেম ওলামা যেখানে, আজকের মাহফিল চলবেই চলবে। আজকের মাহফিল নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। কথা কয় না রে, ভয় লাগে, ভয় লাগে, এখনো ভয় লাগে। কাউয়া কাদের তো পালাইছে, খালি কথায় কথায় বলতো পালাবো না, খেলা হবে। কথা কন না কা? বলেছিল খেলা হবে জনগণের সাথে, জনগণ ধরিয়ে দিল হেরিকেন হাতে। কথা বলেন না কেন? বলেছিল পালাবো না, পালাবো কোথায়, প্রয়োজনে উঠবো গিয়ে ফখরুল সাহেবের বাসায়। পাঁচই আগস্টের সেই বিজয়ের পরে কাউয়া কাদের কোথায় গেল খুঁজে পাই না তারে। পাইলে তারে খবর দিও, পাইলে কাকুরে খবর দিও, কিছু কমু না, উচিত কথা কমু কি ভাই কমু না। না না, সবাই কয় না, রাগ করছে। পিছনের ছাত্র ভাইরা কই? এই যুবক কারা আছো দেখি হাত দেখি। এই আমার মতন তাগড়া নওজোয়ান যারা যারা আছেন একটু হাত দেখান। এই জোরে বলেন নারায়ে তাকবীর। হয় নাই, এখনো চলবে না। আমি কি শেষ করে দিই? হুজুর চলে আসুক, আশরাফি সাহেব হুজুরকে বসায় রেখে আমি কথা বলবো, এটা হতে পারে না।
না হুজুর আসুক, আমি ছোট মানুষ, আমি তো একটু মাঠটাকে গুছাই দিতে চাই, কিন্তু আমার যুবকরা তো কথা শোনে না। এই এলাকার কি যুব সমাজ কি সব কি যাত্রা পালার পাগল নাকি? ওই যে বুকটা ফাইটে যায়, কলিজা ছিঁড়ে যায়, রূপবাণী নাচে কোমর দুলায়া, তার পাগল নাকি যুবকরা? এখন আর সেই দিনের বেল নাই, কথা বলেন ঠিক কিনা? এদেশ আলেম ওলামাদের দেশ, কথা বলেন ঠিক কিনা? ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের পুণ্যভূমিতে আজান আছে, তাকবীর আছে, কোরআন আছে, আলেম ওলামা আছে, আলেম ওলামা থাকবে। তুমি নাস্তিক, তুমি মুরতাদ, তুমি থাকতে পারবে না। আজকের এই কোরআনের বাগানকে তোমার ভালো লাগে না? আজকের এই মদিনাতুল উলুম ও পূর্ব টগরী কেন্দ্রীয় জামে মসজিদের এই আয়োজনকে তোমার ভালো লাগে না? তুমি কোন পক্ষের বুঝতে আমাদের আর দেরি হয় নাই। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আমরা এমন বাঙালি, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই পুণ্যভূমি আমরা স্বাধীন করেছি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু স্বাধীন করার পরেও আমরা পরাধীন ছিলাম। কথা কন না কেন? স্বাধীন করার পরেও আমার বাপদাদারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, নিজেদের জীবনের সর্বস্ব ত্যাগ করেন এই বাংলা ভূমিকে স্বাধীন করেছিল। কিন্তু দীর্ঘ তেপ্পান্নটি বছর আমাদের উপরে, বিশেষ করে আলেমদেরকে রাজাকার রাজাকার বলে তোকমা দিয়ে গালি দেওয়া হয়েছে। আজকে বাংলাদেশের সবাই রাজাকার হতে চায়, কথা কন না কা? আজকে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটি পরতে পরতে মসজিদ মাদ্রাসা আছে না নাই? প্রতিটি মসজিদ থেকে, প্রতিটি মেম্বার থেকে ইমামদের গলা টিপে ধরা হয়েছিল, জবানকে বন্ধ করে দেওয়া হয়েছিল। এ দেশের ভিতরে আলেম ওলামাদেরকে এমনে এমনে মামলা হামলা দিয়ে, কষ্ট দিয়ে নির্যাতন করে জেলের ভিতরে পড়েছিল, কথা বলেন ঠিক কিনা? ওই দিন বাগে খেয়েছে, আর সুযোগ হবে না। এদেশ হবে আলেম ওলামাদের দেশ, এদেশ হবে কালেমাওয়ালাদের দেশ, কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ এদেশ চলবে কোরআন মাফি, আমাদের সংবিধান হবে কোরআন। কোরআন যেটা বলেছে সেভাবেই আমাদের এই দেশ চলবে ইনশাআল্লাহ। কারণ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের পুণ্যভূমিতে বিরানব্বই পার্সেন্ট মানুষই চায় এদেশ চলুক ইসলাম দ্বারা, এদেশ চলুক কোরআন দ্বারা। কারণ কোরআন মানলে শান্তি আসে না নাই? ইসলামের অপর নামই তো শান্তি, কথা বলেন ঠিক কিনা? শান্তি চাই, শান্তি চাই। মিশনের নাম দিয়েছে শান্তি রক্ষা মিশন। কিতা মিশন? হাতের ভিতরেই শান্তি নাই। শান্তি রক্ষা মিশনের ঘরে ঘরে অশান্তি, কথা বলেন না কেন? আমেরিকার দিকে তাকায় দেখেন, কারো ঘর নাই, কারো সংসার নাই, কারো পরিবার নাই, কারো মা নাই, কারো বাবা নাই, কারো স্বামী নাই, কারো স্ত্রী নাই। সন্তান বাবাকে বাবা বলে ডাকতে পারে না, কাকে থুয়ে কাকে বাবা বলবে? কথা বলেন না কেন? পশ্চিমারা চায় ওই সভ্যতা আমার এই সুস্থ সংস্কৃতির ভিতরে, আমার এই কোরআনের বাগানের ভিতরে। এই জন্য তো তসলিমা নাসরিনের গাত্রদেহ শুরু হয়ে গেছে। তসলিমা নাসরিন বিভিন্ন সময় দেখবেন যে ওর ফেসবুকের ভিতরে কি স্ট্যাটাস দেয়, কোরআনের জিহাদিদের দেশ বর্তমান বাংলাদেশ। কোরআনী আলেম ওলামাদেরকে যেভাবে অবজ্ঞা করতেছে, সুতরাং তসলিমা নাসরিন আলেমদেরকে অপমান করে বোরকার বিরুদ্ধে কথা বলে এদেশে থাকতে পারে না। স্বৈরাচার এতটা বছর, দীর্ঘ সতেরোটি বছর আমাদেরকে জুলুম করেছে, আল্লামা সাইদিকে কষ্ট দিয়েছে, জেলের ভিতরে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। আল্লামা মামুনুল হক, আল্লামা সুলতানুল ওয়াইজিনি ওয়াইজিন, আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবীকে কত কষ্ট দিয়েছে, হাতের ভিতরে এমন ভাবে বেড়ি পড়িয়েছে, হাতের ভিতরে পুঁজ হয়ে গিয়েছে, তারপরেও বেড়ি খুলে নাই। আল্লাহ তাআলা আলেমদের চোখের পানি বিফলে দেয় না, কথা বলেন ঠিক কিনা? খবরদার, আগামীতে যারা ক্ষমতায় আসবেন, আলেম ওলামা ক্ষমতার পাগল না, চেয়ারের পাগল না। আমার নবীকে বলা হয়েছিল, ও মুহাম্মদ, দ্বীনি দাওয়াত বন্ধ করো, এই কথা ভালো লাগে না, তোমার কি লাগবে? তোমার রাজ সিংহাসন লাগবে, আমরা দিতে তৈয়ার আছি। তোমার বাদশাহী লাগবে, মুলুকিয়াত লাগবে, সালতানাত লাগবে, আমরা দিতে তৈয়ার আছি। তোমার অর্থবিত্ত লাগবে, দিতে তৈয়ার আছি। তোমার সুন্দরী রমণী লাগবে, কি লাগবে বলো, সব দিতে তৈয়ার আছি। আল্লামা মামুনুল হককে তোহমত দিয়ে জেলের ভিতরে নিয়ে বলে, তোমার কোন দেশে বিল্ডিং লাগবে, কোন দেশে বাড়ি লাগবে, নিউ ইয়র্কে, আমেরিকায়, কানাডায়, দুবাই, কোন দেশে তোমার বাড়ি লাগবে, কততলা বাড়ি লাগবে, তোমার জবানটা একটু অফ রাখো, কোরআনের কথা বলিও না। আল্লামা মামুনুল হক বলে, জীবন দেব, রক্ত দেব, আমার জীবনের সর্বস্ব দিব, তবু কোরআনের রাজ কায়েম করেই ছাড়বো। কথা বলেন ঠিক কিনা? আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে অপপ্রচার করে তার দাম কমছে না বাড়ছে? সবাই বলেন না কেন? আল্লামা মামুনুল হকের শুধু একা নয়, এরকম হাজারো আলেম নির্যাতনে, নিপীড়নে, আয়না ঘরের ভিতরে পস্তে পস্তে তাদের জুলুমের শিকার হতে হতে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লামা আল্লামা ফাইজুল করিম হাফিজাহুল্লাহ শাইখে চরমোনাইর প্রথম যেই আহ্বান, যে এই ওই যে যেদিন আমিও গিয়েছিলাম বরিশালের সেই সিটি কর্পোরেশন নির্বাচনে, একজন আলেম নির্বাচিত হবে, একশো পার্সেন্ট ভোট যেখানে হবে সেখানেও তাকে রক্তাক্ত করা হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? সেদিনকের সেই বরদোয়া, আল্লাহওয়ালাদের বরদোয়া বিফলে যায় না। সুতরাং খবরদার, আলেমদেরকে মর্যাদা করুন। অত্র মাহফিলকে সফল করা এটা আমাদের এই অত্র এলাকার এই পূর্ব ডগরি কেন্দ্রীয় জামে মসজিদ কেন্দ্রিক যারা আছে সকল মুসলমানের ইমানি দায়িত্ব। কথা বলেন না কেন? তাকবীর ধ্বনি থাকবে কি থাকবে না? আর একটু নারায়ে তাকবীর, হাত উঠায় লিল্লাহে তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও অন্য স্থান। জোর কদমে সামনে চলো, চলো চলো এগিয়ে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। হাত উঠায় লিল্লাহে তাকবীর।
হইল না, আমি খুশি হইতে পারলাম না। একটু কষ্ট করে যুবক ভাইয়ের হাতটা নাড়া দিয়া নারায়ে তাকবীর। একটু মেহেরবানি করে সকলে দাঁড়িয়ে যান তো, একটু জোশ তৈরি করেন, সকলে দাঁড়িয়ে যান। নারায়ে তাকবীর, আর জোরে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, ইসলামের শত্রুরা, কোরআন হাদিসের শত্রুরা, নারায়ে তাকবীর। বসেন মুসলমান বাবা, দুনিয়ার জমিনে আমি আসমানের দিকে তাকাইয়া সূর্যকে মনে মনে ভাবি সূর্য সুন্দর, আবার চাঁদটাকে মনে মনে ভাবি চাঁদটা সুন্দর, আবার আবার যখন ওই যে সমুদ্র সৈকত দেখে মনে মনে চিন্তা করেছিলাম সমুদ্র সৈকত বড় সুন্দর, আবার মাঝে মাঝে হাজী সাহেব মক্কা নগরীর প্রেমে দিওয়ানা হয়া, মসজিদে নববীর প্রেমে দিওয়ানা হয়া মাঝে মাঝে উমরার জন্য পাগলের মতো ছুটে যায়। ওই যে বাইতুল্লাহর দিকে তাকায়া মাকামে ইব্রাহিমের পাশে দাঁড়ায়া বাইতুল্লাহ হাজরে আসওয়াদের দিকে তাকায়া দুইটা হাত বাড়ায়া ডাক দেয়, আল্লাহ আল্লাহু আকবার। হাজী সাহেব দিওয়ানা হয়ে গেছে, হাজী সাহেব পাগল হয়ে গেছে হাজরে আসওয়াদকে চুমা দেওয়ার জন্য। হাজী সাহেব দৌড় মারছে আর মনে মনে চিন্তা করে হাজরে আসওয়াদকে চুমা দেয় আর মনে মনে ভাবে দুইশো কোটি মুসলমান যেই বাইতুল্লাহর জন্য পাগল, ওই বাইতুল্লাহ দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার যত সৃষ্টি আছে সব থেকে সুন্দর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলেন, না রে গোলাম না, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। না রে গোলাম না, দুনিয়ার জমিনের ভিতরে আমি যত সৃষ্টি করেছি সব থেকে সুন্দর করে আমি মানুষ তোমারে বানাইছি। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু মায়া লাগায় বলেন না আল্লাহ, আর একবার দিল খুলে বলেন না আল্লাহ, আর একবার বলেন না আল্লাহ, আর একবার বলেন না, এই দুইটা হাত উঁচা করে বলেন না আল্লাহ, দিলটা নরম করে গুনার কথাগুলো স্মরণ করে বলেন না আল্লাহ, আর একবার মায়া লাগায় বলেন না আল্লাহ।
ও কলিজার টুকরা যুবক, দুনিয়ার জমিনের ভিতরে আমাকে আপনাকে বিনা চাওয়ায় বিনা দরখাস্তে যেই মালিক মানুষ বানাইলো, ওই মালিকের দরবারে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আর একবার জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আমরা যে আল্লাহর প্রশংসা আদায় করলাম, আমার আল্লাহ শোনেনি? জোরে বলেন, আমার আল্লাহ শোনেনি? আল্লাহ ডাক দিয়া বলে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। ও বান্দা, আমি আল্লাহ তো ঘুমাই না, আমি আল্লাহ তো তন্দ্রা যাই না। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এ বান্দা, আমি তোমাকে পরীক্ষার জন্য দুনিয়ার জমিনে পাঠাইছি। পরীক্ষা করব দুই ভাবে। এক নাম্বার হলো ভয় দিয়ে, এক নম্বরে কি দিয়ে? জোরে বলেন, এক নম্বরে কি দিয়ে? আর এক নম্বরে ক্ষুধা দিয়ে, আর এক নম্বরে কি দিয়ে? এই মাল সম্পদ দেওয়ার মালিককে, অর্থ সম্পত্তি দেওয়ার মালিককে? সুদ খাওয়া কি? আওয়াজ করে বলেন, সুদ খাওয়া কি? ঘুষ খাওয়া কি? আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ব্যবসাকে হালাল করেছেন কে? সুদকে হারাম করেছেন কে? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এ পর্দার অন্তরালের মাগো, দুনিয়ার জমিন একটা পরীক্ষার ঘর, সুতরাং পর্দা করা ফরজ বিধান ফরজ করেছেন কে? পরীক্ষা হবে ভয় দ্বারা, ক্ষুধা দ্বারা। সাহাবী আজমাইনদেরকে পরীক্ষা করা হয়েছে, হযরত বিলাল হাবশীকে পরীক্ষা করা হয়েছে। জবান দিয়ে শুধু বলে আহাদ আহাদ, বেলালকে আগুনের সেকা দেওয়া হয়, বেলালকে কষ্ট দেওয়া হয়। যতই উমাইয়া আঘাত করে, বেলালের জবান দিয়ে আহাদ শব্দর উচ্চারণ আরো বেশি জোরে হয়। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক একবার বলে, ভাই বিলাল, একটু আস্তে আস্তে তুমি আল্লাহর নামটা জপো, আহাদ শব্দটা একটু আস্তে আস্তে বলো। বলে, ভাই আবু বকর, দুনিয়ার জমিনের ভিতরে আসছি একবার, যাব একবার, কিন্তু প্রতিটি জবানে প্রতিটি নিঃশ্বাসে আমার আহাদ শব্দ থাকবে। আহাদ শব্দের ভিতরে যে মজা, অন্য কোনো কিছুর ভিতরেই মজা পাই না। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নাম থেকে বিরত রাখতে পারে না। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একই অবস্থা, তাকেও আগুনের অঙ্গার জিহ্বার ভিতরে দেওয়া হয়, তাকেও কষ্ট দেওয়া হয়, তাকেও দ্বীনের কাছ থেকে বের করতে বলে, তাকেও দিন ছাড়তে বলে। বলে না না না, জীবন দেব ঈমান দিব না। আমরাও আমানতু বিল্লাহ, আমরা ঈমান আনছি কার উপরে? জোরে বলেন কার উপরে? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ঈমান আনছি কার উপরে? মায়া লাগায় বলেন না কার উপরে? এ কলিজার টুকরা যুবক, কার মা নাই কার বাবা নাই জানি না, কার মা অন্ধকার কবরে ডেকে ডেকে বলে, ও আমার কলিজার ধন, পূর্ব ডগরি কেন্দ্রীয় জামে মসজিদ ও মদিনাতুল উলুম মাদ্রাসার মাহফিলে গেলি, একটা ফোঁটা চোখের পানি ফেলা আমার জন্য দোয়া করলি না, আমি বড় অশান্তিতে আছি, আমি আমার কবরের ভিতরে জাহান্নামের আগুন। আল্লাহর নবী বলে, জাহান্নামের আগুন বাঁচানোর জন্য চোখের পানির বিকল্প আর নাই। আল্লাহর নবী বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান বাকাত মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনানিন নার। ও কলিজার টুকরা যুবক, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া নিববে না, নিববে না। সুতরাং কত গুনাহ করছো, পর্দার আড়ালে গেলে গুনাহ করতে মনে চায়, ওই যে সুন্দরী রমণী দেখলে তার দিকে তাকায়া ইভটিজিং করতে মনে চায়। অন্যায় কাজ ছাড়ো, দুনিয়া আসল জায়গা না। ও মা হাদিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। এই দুনিয়া খেল তামাশার জিন্দেগি ছাড়া আর কিছুই না। এই দুনিয়ার জিন্দেগি নিছক খেল তামাশা ছাড়া আর কিছুই না। আজকে তুমি দুনিয়ার চাকচিক্যের পাগল হইছো, এই অবস্থায় যদি মালাকুল মউত চলে আসে, ওই কবরের চাপ সহ্য করতে পারবা না। ওই কবর বড় ভয়াবহ জায়গা। ওই দুই পার্শ্বের মাটি কবরে রাখার পর যদি গুনাহ নিয়ে গুনাহগার কবরে যায়, মা বাবার সঙ্গে নাফরমানি করা সন্তান যদি গুনাহ নিয়ে কবরে যায়, মা বাবার মাফ না নিয়ে যদি কবরে যায়, কবর বলবে আয় আয়। কবরের দুই পার্শ্বের মাটি এমন ভাবে চাপ দিবে, পাঁজরের এক হাড় আর এক হাড়ের ভিতরে ঢুকে যাবে, পাঁজরের হাড়গুলো মট মট করে ভাঙতে থাকবে। আল্লাহ, এ যুবক ভাই, গুনাহ কইরো না, অন্যায় কাজ কইরো না, নাফরমানি কইরো না। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, আমি মালিকের ইবাদত তোমার উপরে দায়িত্ব কর্তব্য। আমি মালিকের ইতাআত ইবাদত করার পরে তোমার উপরে আর একটা দায়িত্ব হলো, মা বাবা যাদের আছে তাদের উপরে ইহসান করো। মা বাবা যাদের জীবিত আছে তাদের উপরে দয়া করা, ইহসান করা কার নির্দেশ? আল্লাহ তাআলা আমাদের যাদের মা বাবা জীবিত আছে সকলের মা বাবাকে নেক হায়াত দান করেন, তাদের প্রতি দয়া ইহসান খেদমত করে জান্নাত কামাই করার তৌফিক দান করেন। দুটা হাত উঠায়া বলেন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমি হযরতের কাছে ক্ষমা প্রার্থী, যেহেতু আসলে শুরুতে সময় বলে দেওয়া হয় নাই, তারপরেও অল্প সময়ের ভিতরে এলোমেলো কিছু কথা বলেছি। ইনশাআল্লাহ আগামীতে যদি হায়াতে জিন্দেগিতে হায়াত থেকে থাকে, বেঁচে থাকি, আবারও দেখা হবে, যুবক ভাইদের সাথে কথা হবে, কোরআনের বাগানে কথা হবে। আমি হযরতের কাছে দোয়া চাই, আমি হযরতের জন্য দোয়া করি। অনেক বড় মাপের আলেম, আমাদের দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী দ্বীনি ইদারা মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির দ্বীনি ইদারায় তিন দিন ব্যাপী যেই ঐতিহাসিক মাহফিল হয়, সেই মাহফিলে হযরত, আমি ছোট কাল থেকেই হযরতের ভক্ত, হযরতের আলোচনা শুনি, আমি ওই মাদ্রাসার তালিবুল ইলম, ওই মাদ্রাসার ছাত্র। আমি হযরতের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা হযরতের নেক হায়াত দান করেন, জোরে বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব, ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।